দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। যারা যারা বড়দিন পালন করলো, হ্যাপি ক্রিসমাস করলো, তারা সবাই সাক্ষী দিল আল্লাহ ছেলে আল্লাহ ছেলে জন্ম দিছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলছেন কেন? আপনি করতেছেন না বড়দিন? মানে এখন এমন ভাবে নাউজুবিল্লাহ বলতেছেন আপনার মনে হয় বাপের বাপ জীবনে শোনেন না এটা। তো বড়দিন কেন পালন করতেছে নাসারা? এই যে এখানে যে ছেলেগুলো আমার ছোট ভাই ব্রাদার যে বসে আছে, অনেকে হয়তো খ্রিস্টান মেয়ের সাথে প্রেম করে, আমাকে মেসেজ করে বলে যে হিন্দু মহিলাকে প্রেম করা যায় কিনা। আরে ভাই, মক্কার ইমাম মেয়েকেও প্রেম করা যায় না, মক্কার ইমামের নিজের জন্য প্রেম করা যায়। আল্লাহ আমাদেরকে বুঝতে তৌফিক দান করুন। যাই হোক, তো আপনার এই এলাকার এই ছেলেগুলো যারা আয়োজন করেছে হিলফুল ফুজুল যুব সংঘ, ওরা আমাকে বলেছে শিরিক নিয়ে কথা বলতে। বাংলাদেশে আমি দু হাজার চোদ্দ সালে আসছি প্রথম, আর পনেরো সাল থেকে বক্তব্য শুরু করেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যতগুলো মাহফিলে গেছি প্রায় পঁচানব্বই পার্সেন্ট মাহফিলে শিরিক অথবা বিদআত নিয়ে আলোচনা করেছি। রিসেন্টলি একটু নেশা, জেনা এগুলো নিয়ে কথা বলি। তবে এর আগে আমি শিরিক, বিদআত আর সালাত তিন বিষয়ে কথা বলেছি প্রায় গত নয় বছর। আমার পছন্দের টপিক শিরিক। কেন জানেন? আপনি যত খারাপই হন না কেন, আপনার বাপ আপনাকে যতই মারুক, যতই আপনাকে ধমকাক, যতই আপনাকে শাস্তি দিক, আপনার বাপ মারা গেলে সম্পত্তির মালিক কি? হুম? আপনার চাচাতো ভাই, আপনার চাচার বেটা, বায়তুল মুকাররমের ইমাম, কোনদিন কেউ একটা খারাপ কথা তার নামে বলতে পারবে না। আর এমন কোন দিন নেই যেদিন আপনার বাপের কাছে বিচার আসে না, আপনি অমুকের নাক ভাঙা দিছেন, তমুকের মারে গালি দিছেন, অমুক জায়গায় জুয়া খেলা ধরা খাইছেন, তমুক জায়গায় মহিলা নিয়ে ধরা পড়ছেন। আপনার বাপের পাঁচ বিঘা জমি আছে, আপনার চাচাতো ভাইয়ের কথা সারাদিন আপনাকে খোঁটা দিয়ে বলে, তুই তুই আব্দুর রহমানের মতো হইতে পারলি না, তুইও ছেলে ও ছেলে, দেখ ও কত ভালো, কোনোদিন ওর নামে একটা দুই কথা হয় নাই, আর তোর নামে ডেলি ডেলি বিচার আসে, তুই হওয়ার চেয়ে না হলে ভালো, তো তুই মরস না কেন? এভাবে বলেন আপনাকে? বলে তো। কিন্তু আচ্ছা, আপনার বাপটা যখন মারা যাবে সম্পত্তি কি আপনার চাচাতো ভাইয়ের নামে দিয়ে দিবে? আপনার বাপ কি একবার সিদ্ধান্ত হয়েছে যে আচ্ছা ছেলেটা তো নষ্ট, এটা তো জুয়া খেলে নষ্ট করে ফেলবে, মদ খেয়ে নষ্ট করে ফেলবে, আমার পাঁচ বিঘা জমি আমার দাদা, আমার বাপেরই তো সম্পত্তি, ওর দাদার, তো আমার ভাইয়ের ছেলেটা ভালো হয়েছে ওর কাছে দিয়ে যায়, নষ্ট হবে না, ওর নামে লিখে দে, দিবে? সন্তান যত খারাপই হোক, পৈতৃক সম্পত্তি কে পায়? সন্তান পায়। ধরেন এমন বহু সন্তান আছে যাদেরকে তাদের বাবা বলছে যে বাড়ি থেকে বের হয়ে যাও, ছেলে রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। পাঁচ বছর আগে বাপ মরছে, পাঁচ বছর পরে খবর পাইছে। এখন না মোবাইলের যুগ, আগে তো মোবাইলের যুগ ছিল না, ছিল? এই ছেলে পাঁচ বছর পরে ফিরে আসার পরে তার বাপের সম্পত্তি কে পাবে? হ্যাঁ, ছেলে পাবে। তো এই শিরিক নিয়ে আমি কেন কথা বলি, পছন্দ হয় আমার, জানেন? কারণ যে মুসলমান শিরিক সম্পর্কে অবগত হবে এবং শিরিক থেকে বেঁচে থাকবে আল্লাহকে ভয় করে, সে আল্লাহর নিয়ামত জান্নাতে প্রবেশ করবেই করবে। সে জীবনেও চিরস্থায়ী জাহান্নামী হবে না যদি সে শিরিক না করে। যদি সে কি না করে, মানে আল্লাহর সাথে যদি অংশীদারিত্ব না করে, তাহলে ওর ইবাদত, আমাল, ত্রুটি, বিচ্যুতি, অলসতা আল্লাহ ক্ষমা করতেও পারে, আবার ক্ষমা নাও করতে পারে, শাস্তি দিতে পারে, তবে আল্লাহকে চিরস্থায়ী জাহান্নামী করবে কেন? কারণ আল্লাহর সাথে শিরিক করে নাই। এই জন্য আমি শিরিক নিয়ে আলোচনা করি বেশি, কারণ আমি চাই আমরা সবাই আল্লাহর তাওহীদ, একত্ববাদিতায় এই পৃথিবীতে জীবন যাপন করে চলে যেতে চাই এবং আল্লাহ সুবহান জান্নাতে প্রবেশ করতে চাই, যে জান্নাতে মানুষ স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে গল্প করবে। সুবহানাল্লাহ। যে জান্নাতে হুরুন ঈন থাকবে, যে জান্নাতে মন যা চায় তা পাবে নিয়ামত, যে জান্নাতে প্রবেশ করলে জাহান্নাম থেকে বেঁচে যাবে, জাহান্নামীদের পচা রক্ত পুঁজ এগুলো খাওয়া থেকে বেঁচে যাবে, যে জান্নাতে গেলে জাক্কুম কাঁটা খাওয়া থেকে বেঁচে যাবে, যে যে জান্নাতে গেলে মানুষ উত্তপ্ত আগুন থেকে বেঁচে যাবে, যে জান্নাতে গেলে মানুষ আল্লাহর আযাব ও গজব থেকে বেঁচে যাবে, সেই জান্নাত লুকায়িত আছে তাওহীদের মাঝে। সেই জান্নাত মানুষ পাবে, মানুষ যদি শিরক মুক্ত হয়ে এই পৃথিবী ত্যাগ করে নিশ্চিতভাবে মানুষ জান্নাত পাবেই পাবে। এটা আমি বলছি না, তাহলে শুনুন। عن أبي بكر رضي الله عنه قال, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও আবু বকর, আমি কি তোমাদের সবচেয়ে বড় গুনাহগুলো সম্পর্কে জানিয়ে দেব না? সালাসান, আল্লাহর রাসূল তিনবার বললেন, বলেন আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে অবহিত করব না? আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দেব না? قالوا بلى يا رسول الله صلى الله عليه وسلم। সাহাবীদের মধ্যে উপস্থিত সবাই বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জানিয়ে দিন পৃথিবীর সবচাইতে বড় অপরাধ কি? قال, তিনি মুস্তাফা আলাইহিস সালাম বললেন, আল-ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। সেগুলো হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতা মাতার বাবা মায়ের অবাধ্য হওয়া, বাবা মায়ের বিরুদ্ধাচারণ করা, বাপ মাকে অপমান করা, বাপ মাকে ছোট করা, বাপ মাকে কষ্ট দেওয়া, বাপ মায়ের এরকম অনুভূতি দেওয়া যে এরকম সন্তান হওয়ার চেয়ে না হওয়াই ভালো ছিল, বাপ মায়ের অবহেলা করা, বাপ মায়ের ক্ষেত্রে যত্নশীল না হওয়া, বাপ মায়ের ক্ষেত্রে উদাসীনতায় ভোগা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধগুলোর একটি হচ্ছে পিতা মাতার অবাধ্য হওয়া। ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হয়ে বসলেন। তিনি হেলান দিয়ে বসেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর রাসূল পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ সম্পর্কে বলতে যাওয়ার সময় হেলান দেওয়া ছিলেন। আমরা যেমন ওয়ালে হেলান দিয়ে বসি, তিনি বললেন আল-ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। এইবার তিনি হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলেন এবং বললেন, আলা ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আলা ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য। দেখেন না, বলছে দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার ছিল, সাক্ষী নাকি বলেছে। এরপরে আমরা শুনলাম হিন্দু লোকের নাম, সাংবাদিক যাওয়ার পরে সাক্ষী বলছে যে আমি তো এরকম কিছু বলি নাই, আমি ভয়ে ইন্ডিয়া পালাই গেছি।
না, আমি আগে বলছি ঠিক করে করি। একটা ছোট্ট উদাহরণ দিলাম। জলজন্ত আলেম মানুষ এই পৃথিবীতে ওনাকে বন্দি করে মৃত্যু অবধি ওনাকে বন্দি করে রেখেছিল। আপনারা জানেন কোনো রাজনীতি দল করি না, ওয়াল্লাহি আমার কাছে উদাহরণের চেয়ে ভালো না, আমি এটাই দিলাম, যেহেতু আমি কোনো রাজনীতি করি না। আমি বাংলাদেশে আসার পরে এটা আমার কাছে সবচেয়ে ভালো উদাহরণ মনে হয়েছে যে মিথ্যা সাক্ষী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শিরিক সবচেয়ে বড় অপরাধ, পিতামাতার অবাধ্য হওয়া সবচেয়ে বড় অপরাধ, আর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। কিন্তু তিনি মিথ্যা সাক্ষ্য দেওয়ার বিষয়টা হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলেন এবং বললেন, শুনে রাখো, আলা ওয়া কাউলু যুর, মিথ্যা।